গনায় যা পড়ে তাহলে গণো, তুমি গণো, তুমি তো মাদ্রাসায় পড়ো, গণো দেখি কয়টা হয়। তো বিক্রি করলে তো গনতে হইব লেবু, আমি লেবু কি গয়না দিতে পারে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি বেচেন? কত করে হালি?
দশটা দশ টাকা,
দশ টাকা। এখানে কয় টাকার লেবু আছে জানেন না? অথচ ব্যবসা করেন। লেবু কত করে?
দশটা দশ টাকা।
দশটা দশ টাকা। দশটা দশ টাকা দিলে হবে? নাম কি? ফাতেমা। বাসা কোথায়? এই লেবু কি আপনি একলাই বিক্রি করেন না আর কেউ আছে?
আমার
তোমার আব্বু কোথায়? আব্বু ওদিকে, তোমার এখানে বসাই দিয়ে গেছে লেবু বেচতে। তুমি বিক্রি করতে পারবা ফাতেমা? তুমি বিক্রি করতে পারবা? কয় টাকা বিক্রি করবা? দশটা তো দশ টাকা বিক্রি করতে বলছে, এখন যদি আমি সবটি নেই তাহলে কত দেবো বলো ফাতেমা?
এখানে যাবে
গন্যা যা হয় তা। ভাই বোন কয়জন? দাঁড়াও এখানে দাঁড়াও, কথা বলি। ভাই বোন কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তুমি কি সবার বড়? তাহলে
আমার বোন বড় হতো
তোমার বোন বড়, তারপর তুমি।
আর আমার ভাই বড়।
স্কুলে যাও?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো? বা খুব সুন্দর। মাদ্রাসা কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো। হ্যাঁ। তোমার বোন কি করে?
আমার বোন পড়ে।
বোনও পড়ে। মা কি করে?
আমার কাজ করে।
কি কাজ করে?
ঠিক।
চিপ ফ্যাক্টরিতে কাজ করে। হ্যাঁ। আর আব্বু কি করে?
লেবু গাছে।
আব্বু লেবু বেচে। লেবু বেচে সংসার চলে? হ্যাঁ, লেবু বেচে কি সংসার চলে? তুমি খুব সুন্দর ফাতেমা, তোমার নামটা অনেক সুন্দর। এখন আমি কি লেবু লেবু কিনবো? তোমার কাছ থেকে লেবু কিনবো? লেবু কিনলে কি তোমার একটু হেল্প হবে? লেবু কিনলে হেল্প হবে? কিনবো? হুম, কয় টাকা লেবু কিনবো তুমি বলো? কয় টাকা লেবু কিনলে তোমার হেল্প হবে বলো?
যে মন চায়।
যে কয় টাকা মন চায় কয় টাকার কিনবো, কিনলে তুমি খুশি? এখন তুমি আমার গনে গনে দাও কয়টা দিবা। তুমি যে কয়টা দিবা আমি এই কয়টাই নিবো। বলো, তুমি যে কয়টা দিবা আমি এই কয়টাই নিবো। দাও, তুমি গনে দাও আমাকে, তুমি যে কয়টা দিবা আমি এই কয়টাই নিবো। দাও।
তুমি বলো ফাতেমা, আমি কয়টা নিলে তুমি খুশি? তোমার নামটা অনেক সুন্দর, কি ফাতেমা, অনেক সুন্দর নাম তোমার। দাও তুমি লেবু দাও আমাকে, গুনে গুনে দাও।
কয় আলু?
তুমি যেই কয়টা দিবে আমি এই কয়টাই নিবো ফাতেমা, দাও তুমি দাও। তা না জানলে আমি কিনবো কিভাবে? আমি তো সবটি কিনবো, বিক্রি করলে তো গুনতে হবে। তো গুনে গুনে দাও, আমি নেবো। তুমি গুনে না দিলে আমি নিবো কিভাবে? নাও, কয়টা? তিনটা, পাঁচটা, এই দশটা। আর দশটা কত? দশ টাকা। আচ্ছা দশটা রাখো, আমার আর লাগবে না। এটি তুমি বিক্রি করে ফেলাইও, আমার আর লাগবে না। এখানে দশটা লেবু দশ টাকা না? এখানে কয় টাকা? না, এটা তোমার, এটা নেওয়া তোমার, তোমার লেবুর দাম। আমি এখানে কয়টা লেবু নিছি? দশটা লেবু। এই যে পাঁচটা লেবুর দাম, আর এই যে পাঁচটা লেবুর দাম। কয়টা লেবুর দাম হইছে? দশটা লেবুর দাম হইছে। দশটা লেবুর দাম হইছে না? হইছে দশটা লেবুর দাম? দশটা লেবুর দাম হইছে ফাতেমা। এটা তোমার, রাখো। হ্যাঁ, আর এই লেবুটাও তোমার, এই লেবুটাও তোমার। নাও ফাতেমা, এটা তুমি অন্য জায়গায় বিক্রি করবা। হ্যাঁ নাও। আর ঠিক মতো মাদ্রাসা যাবা, হ্যাঁ ভালো থাকবা। আসসালামু আলাইকুম।